নমস্কার বন্ধুরা, হিন্দু দর্শন অরিজিনাল চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মাহিষ্য এবং কৈবর্ত সম্প্রদায়। বাংলার মাহিষ্য এবং কৈবর্তরা মূলত একই সম্প্রদায়ের নাকি ভিন্ন সম্প্রদায়ের লোক? এছাড়াও তাদের উৎপত্তি, বসবাস, পদবী, ঐতিহ্য এবং এরা কোন বর্ণের মধ্যে পড়েন এসব নিয়েই আজ আমি শাস্ত্র, ইতিহাস এবং প্রচলিত লোককথার ভিত্তিতে আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আর একটু ভালো করে জেনে নিই। বাংলার মাহিষ্য এবং কৈবর্তরা সনাতন হিন্দু ধর্মের প্রাচীন জাতিগোষ্ঠীগুলির মধ্যে একটি। শুধু যে প্রাচীন তাই নয়, এরা সংখ্যাতেও অনেক। সঠিক পরিসংখ্যান পাওয়া না গেলেও আসাম, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলে এদের সংখ্যা আনুমানিক প্রায় 3.5 কোটিরও উপরে। আমাদের শাস্ত্র অনুযায়ী কোনো ক্ষত্রিয় বর্ণের পুরুষ যদি বৈশ্যবর্ণের কন্যাকে বিবাহ করে তাহলে তাদের যে সন্তান হবে তারাই হবে মাহিষ্য। অর্থাৎ মাহিষ্যরা হল ক্ষত্রিয় এবং বৈশ্যবর্ণের একটি বর্ণসংকর জাতি। এরা মূলত কৃষিজীবী সম্প্রদায়ের মানুষ, যদিও পরবর্তীকালে এদের অনেকেই ভূস্বামী, তালুকদার এবং জমিদারও হয়েছিলেন। আমাদের শাস্ত্র অনুযায়ী কৈবর্তদের উৎপত্তিও একইভাবে, অর্থাৎ ক্ষত্রিয় পুরুষ এবং বৈশ্য কন্যার মধ্যে অনুলোম বিবাহের ফলে। এ থেকে অনুমান করা যায় মাহিষ্য এবং কৈবর্তরা মূলত একই জাতি, পেশাগত কারণে যারা ভিন্ন নামে পরিচিত হয়েছে। এদের উৎপত্তি এবং বসবাস মূলত উর্বর এবং নদীবহুল গাঙ্গেয় উপত্যকায় হওয়ায় এদের একটা অংশ কৃষিকাজকে জীবিকা হিসেবে বেছে নিলেও অপর অংশ মাছ ধরা এবং নৌকা চালানোকেই জীবিকা করে নেয়, যার ফলে তাদের নামও পাল্টে গেছে। যে অংশ কৃষিকাজ করে তারা মাহিষ্য এবং যারা মাছ ধরা এবং নৌকা চালানোকে জীবিকা করে নিয়েছে, অর্থাৎ জলকে জীবিকা করেছে, তারা কৈবর্ত নামে পরিচিতি লাভ করে। ওপার বাংলার লোকশ্রুতি অনুযায়ী একসময় সাধারণ মানুষ এই মাহিষ্য এবং কৈবর্ত জাতিকে এক কথায় হাইলা বা হেলে সম্প্রদায় এবং জাইলা বা জেলে সম্প্রদায় বলে উল্লেখ করত।
হাইলা মানে হলো যারা হাল চাষ করে এবং জাইলা মানে হলো জেলে, অর্থাৎ যারা মাছ ধরে। এই হাইলা কথাটির আবার সেখানে দুটি অর্থ। যারা হাল চাষ করেন তাদেরকেও বলা হয় হাইলা বা হেলে, আবার যারা নৌকার হাল ধরেন অর্থাৎ নৌকা চালান তাদেরকেও বলা হয় হাইলা বা হেলে সম্প্রদায়। অর্থাৎ হাল চাষ করেন যে হাইলারা তারা মাহিষ্য এবং নৌকার হাল ধরেন যে হাইলারা তারা কৈবর্ত। সেই সাথে জাইলা বা জেলেরাও হলেন কৈবর্ত। অনেকে এদের এই দুই সম্প্রদায়কে একত্রে চাষি কৈবর্ত বলেও উল্লেখ করে থাকেন। মূলত গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলেই এদের উৎপত্তি এবং বসবাস। বর্তমান বাংলাদেশের কিছু কিছু জেলায় এবং পশ্চিমবঙ্গের হাওড়া, হুগলি এবং মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে এরা বহু সংখ্যায় বসবাস করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সেখানকার মাহিষ্য এবং কৈবর্ত সম্প্রদায়ের একটা বড় অংশ পশ্চিমবঙ্গে শরণার্থী হিসেবে এলে ভারত সরকার তাদেরকে আসামের বারাক উপত্যকা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে পুনর্বাসন দেয়, যার ফলে সেখানেও বর্তমানে এই দুই সম্প্রদায়ের বহু সংখ্যায় লোক বাস করেন। মাহিষ্য এবং কৈবর্তরা একটি বৃহৎ জাতিগোষ্ঠী, তাই এদের পদবীর সংখ্যাও অনেক। মণ্ডল, রায়, রায়চৌধুরী, গোস্বামী, অধিকারী, বেরা, ওঝা, পুরকায়স্থ, সাঁতরা, দাস, ভৌমিক, সরকার, মজুমদার, নায়েক, পট্টনায়েক, শাসমল, ধারা, মাইতি, জানা, গিরি, মান্না, হাজরা, শিকদার, সামন্ত, মোদক, আদক, হাতি, ঘোড়া, রাউত, বিশ্বাস ইত্যাদি। এছাড়াও অসংখ্য পদবী রয়েছে, সময় সংক্ষেপের জন্য সবগুলোর উল্লেখ করা গেল না।
আমাদের শাস্ত্র অনুযায়ী একজন মানুষ তার পিতার গোত্রের অধিকারী হয়। মাহিষ্য এবং কৈবর্তরা যেহেতু ক্ষত্রিয় পিতার সন্তান, তাই ক্ষত্রিয়দের গোত্রের সঙ্গে এদের গোত্রের অনেক মিল রয়েছে। বহু সংখ্যক মাহিষ্য এবং কৈবর্তদের সঙ্গে কথা বলে জানা গেছে তাদের অধিকাংশেরই কশ্যপ গোত্র, শাণ্ডিল্য গোত্র অথবা মধুকুল্য গোত্র। তবে এদের অন্যান্য গোত্র আছে বলেও জানা গেছে।
মনুসংহিতার ভাষ্য অনুযায়ী এরা যেহেতু ক্ষত্রিয় পুরুষ এবং বৈশ্য কন্যার মধ্যে অনুলোম বিবাহের ফলে উৎপন্ন হয়েছে, তাই এরা মায়ের বর্ণ অর্থাৎ বৈশ্য বর্ণের মধ্যে পড়বেন। কিন্তু মনুসংহিতা আমাদের প্রামাণ্য শাস্ত্রগ্রন্থ নয়।
আমাদের প্রকৃত শাস্ত্রগ্রন্থ বেদ এবং শ্রীমদ্ ভাগবত গীতার আলোকে বিচার করলে বর্ণ মানুষের জন্মগত নয়, বর্ণ হল মানুষের কর্মগত। অর্থাৎ যে ব্যক্তি যে কর্ম করবে তার উপর নির্ভর করবে তার বর্ণ। মাহিষ্য এবং কৈবর্তরাও তার ব্যতিক্রম নন। বর্তমানে এদের পেশা আর কৃষিকাজ এবং মাছ ধরার মধ্যে সীমাবদ্ধ নেই। শিক্ষা দীক্ষায় এরা অনেক এগিয়ে গেছেন এবং বিভিন্ন পেশায় নিজেদেরকে নিয়োজিত করেছেন। সেই হিসেবে বিচার করলে যারা জ্ঞান বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন তারা ব্রাহ্মণ বর্ণের মধ্যে পড়বেন, যারা রাজনীতি এবং দেশরক্ষার সঙ্গে যুক্ত আছেন তারা ক্ষত্রিয় বর্ণের মধ্যে পড়বেন, যারা কৃষি এবং ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তারা বৈশ্য বর্ণের মধ্যে পড়বেন এবং যারা চাকরি বাকরি এবং সেবা কার্যের সঙ্গে যুক্ত আছেন তারা শূদ্র বর্ণের মধ্যে পড়বেন।
আর আমাদের শাস্ত্র অনুযায়ী ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাই সমান, কেউ উঁচু নয়, কেউ নিচু নয়। আমি আগেই বলেছি, সনাতন হিন্দু ধর্মের একটি বৃহৎ জাতিগোষ্ঠী হল এই মাহিষ্য এবং কৈবর্ত সম্প্রদায়।
এরা সংখ্যায় যেমন বিশাল, তেমনি এদের অতীত ঐতিহ্য বেশ বৈচিত্র্যময় এবং গর্বের। দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাতা লোকমাতা রানী রাসমণি ছিলেন মাহিষ্য সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এছাড়াও ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত অতি পরিচিত নাম মাতঙ্গিনী হাজরা, বীরেন্দ্রনাথ শাসমল, বসন্ত কুমার বিশ্বাস,
সতীশ সামন্ত,
এদের মতো আরও অনেকের নামই ইতিহাসে চির অক্ষয় হয়ে থাকবে।
বর্তমানে এদের মধ্যে শিক্ষিতর হার খুবই বেশি। আধুনিক এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদের পাশাপাশি চাকরি এবং ব্যবসা ক্ষেত্রেও এরা যথেষ্ট সুনাম অর্জন করেছে।
এখনও এপার বাংলা এবং ওপার বাংলার বহু সংখ্যক মুসলিমদের পদবি হল মণ্ডল, মজুমদার, শিকদার, তালুকদার, তরফদার, নায়েক, ওঝা ইত্যাদি। এ থেকে বোঝা যায় এদের পূর্বপুরুষরা সনাতন হিন্দু ধর্মের মাহিষ্য এবং কৈবর্ত সম্প্রদায়ের লোক ছিলেন, যারা ইসলাম ধর্মে ধর্মান্তরিত হতে বাধ্য হয়েছিলেন। কয়েক পুরুষ কেটে গেলেও তারা সেই পূর্বপুরুষের পদবি এখনও পরিত্যাগ করেননি।
বারে বারে এই সম্প্রদায়ের ওপরে নেমে এসেছে বৈষম্য এবং আঘাত, কখনো তথাকথিত উচ্চবর্ণের হিন্দুদের থেকে, কখনো আবার বিজাতীয়দের থেকে। এদের একটি বড় অংশ মুসলিম হয়ে যাওয়া তারই সাক্ষ্য বহন করে। আর শুধু মুসলিমই নয়, এদের কিছু কিছু অংশ বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মেও ধর্মান্তরিত হতে বাধ্য হয়েছেন। ভারতের স্বাধীনতা যুদ্ধে এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এদের উজ্জ্বল উপস্থিতির সঙ্গে সঙ্গে এদের ক্ষতির পরিমাণও কিন্তু কম নয়। উভয় যুদ্ধতেই ওপার বাংলা থেকে ছিন্নমূল হয়ে আসা জনগোষ্ঠীর একটি বড় অংশ ছিল মাহিষ্য এবং কৈবর্ত সম্প্রদায়ের, যারা নিজেদের স্বভূমি থেকে বিতাড়িত এবং বিদেশে অবহেলিত, একমাত্র তারাই এই দুঃখ বুঝবেন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।